Hello friends, happy Holi সবাইকে। আমি এখন ব্রাশ করে স্নান করে রেডি হয়ে যাবো গা, দাদুর বাড়ির যাবো, এখানে বলে হোলি খেলা হইব। তো স্নান করে মাত্র আইলাম, তার মধ্যেই আমার চুড়েল বান্ধবী আছে না, হ্যাঁ মানে কইতেছে বাড়ির ঘরের সামনে কইতেছে কিরে একটু বাইরে তো দেখি তোর লগে দেখা করতাম আইছি। কি রে হঠাৎ? হ্যাঁ মা বাইরে হইয়া দেখি এক একটা সংসার যাইছে, রং টং খেললা, আমারে বলে রং দিবা। আমি কই তুই আগেই কইতি যে রং খেলুম, একটু এই স্নান টান করিস না। এ কথা ও তোরে আগে কইলে তো তুই তো কইতি, আমি তো বাড়িতে নাই রে। আমাকে এমনই মনে হয়েছে তোরে কত বছর রং খেলছি না, এমনি ঘরে ঘরে আনন্দ তো করিও নাই। তো এরপরে এবারে কইছে আচ্ছা ঠিক আছে বাইরে আবার স্নান করবি কি হইব। বলছে আচ্ছা ঠিক আছে করুম না কি হইব। তো আবার কি করুম, আবার সংসার চালাইলাম। ফার্স্টে রং হেরাই দিল দিল, তারপরে এবার আবার স্নান টান কইরা যাবো ওই বাড়ি। দেখো কি করতেছে একটা একটা, আবার বলে ফটোও তুলবো বলে। তো আবার স্নান করে ওই বাড়িতে গেছি, যাই ওই মাত্র শান্তি নেই কিন্তু আবার বড়াই লাইছে, আবার এক একটা নিজেরাও সংসার চালাইছে, আমারও সাজাই লাইছে। কিছু হতো না, যে অনেক মজা হয়েছে, এটাই বড় কথা। আর যদিও তারা না আইলে হইলো না, হইলেও পুজো উপলক্ষেও তারা আইছে, তো পরেই হোলি আসলো, তো এর লিগা খেলা হইয়া গেল। অনেক বছর পরে ভালোই মজা হয়েছে কিন্তু।
আমাদের ডিস্কো।
সন্ধ্যাবেলায় তাইরে কইতেছে তাই আমার বোন হয়, তো তার বলে কানে ফুরাই দিত। এই মাসি আমরা সবাইরে একদম সবাইরে না কইতে কান হইতে সব কিছু ফুরাইছি কিন্তু, তো তাইও বাদ রইতো কি লিগা, তাইও কইতেছে হ্যাঁ আমারও ফুরাইয়া দাও ফুরাইয়া দাও কই আবার কাইন্দাও দিছি, কিন্তু ব্যথা কিন্তু পাইছে না, শুধু শুধু ডরে কানছে একটু। এই পরের কানটাতে তো একটুকু ব্যথা পাইছে না, কইতেই পারে না কোন সময় ফুরাইছে, মোবাইল দেখতে দেখতে কানও পড়ে এলেছে।
ওমা, কইতেও পারে না রে।
তারপরে কইতেছে মামুরে কইতেছে ফুচকা খাওয়া খাওয়াইতো সবাই, তো গেল ওইখানে আর্য কলোনি একটা ফুচকা দোকান আছে, খুবই ভালো বানায় খুবই। তো আমরা প্রায়ই ওই দোকান থেকে খাইয়া থাকি। গেলাম ওইখানে, এই দুই তিন দিন ধরে শুধু ওই দোকানে মানে আমরা সবাই রেগুলার শুধু ফুচকা খাইতেছি খাইতেছি, হয় এ মামা খাওয়ায় হয় এজন খাওয়ায়, ভালোই ভালোই অনেকটা খাইছি, কিন্তু পেটটা খারাপ হয়েছে না যে ভাগ্য, ভালোই বানায়। এক একটা নাদান খাই লিতেছে, মুখের রিয়াকশন কি তার ঝাল।